চলো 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 চলো, তুমি এগো এগো এগো, আমি তোমার পেছনে পেছনে চললাম। আবার চলো, আমি তোমার পেছনে পেছনে চলাম। আবার কোন দিকে যেছো? তোমার রুম কোনটা? এই ওকে কি জন্য করছো? ও কাজ করছো, মদের নেশায় উল্টো পাল্টো নয়। আর ওই ও কাজ করছে না, তুমি কাজ করো না, ঠিক আছে, তুমি রুমে চলো।
আমার ছেলে আমি করতে পারি, আমার ছেলে আমি করতে পারি,
তোমার ছেলে তুমি করতে পারো, তখন ওকে ও যদি তখন দু থাপড় লাগিয়ে দেবে, তখন আমাকে বলো না, ও তখন বলবে যে আমার বাপ, আমি মারতেই পারি।
ঠিক আছে।
হ্যাঁ বাস
আর আমার কি প্রবলেম আছে?
বাস, তাহলে শুয়ে পড়ে যাও তুমি, সেটেল।
তোমাকে যেটা বলছি সেটা ভালো কথা বলা লাগবে তোমার, দিতে বল
হ্যাঁ আমাকে জড়িয়ে দেবে, আমাকে জড়িয়ে দেবে কি জন্যে?
না, দিতে পারি তাই
হ্যাঁ চোদন দাও, ইয়ে দাও, শেখর দাও,
ওর কথা বলবো না, কিন্তু রাগ হয়েছে।
শেখর দাও। কে বলো
পয়সাটা
কি দেবো?
ওখানে যে পাবো পয়সাগুলো লিখে নাও,
হ্যাঁ ওটা আমি বলেছি। এই কাকা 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 পয়সা পাবে তুমি?
ওইটা
তুমি যদি না বলো তাও তুমি কার কাছে পয়সা পাবে? আমি ধরে জানি, জেনে বসে আছি তুমি কাকা কাকা পয়সা দিয়েছ।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ শ্যামল।
এটা লেখাবো না,
এই আবার গেলে দেবো কথা কি?
পঞ্চাশ কুড়ি টাকা দিয়ে দিয়েছি আমি।
ওইটা এখন দিল তিরিশ টাকা।
হ্যাঁ তুই তাহলে তুই পঞ্চাশ টাকা কেন বলছো?
আর রঞ্জিত রঞ্জিত একশো টাকা না পঞ্চাশ টাকা, ওই যে কোড়া
রঞ্জিত একশো টাকা, পঞ্চাশ টাকা। আর পা পাখোড়া ওর কাছে কত টাকা?
কুড়ি,
কুড়ি টাকা। বেশ, তাহলে কুড়ি আর এদিকে ওই মাকুর কাছে একশো টাকা, একশো কুড়ি আর তোমার কাছে তিরিশ, মানে দেড়শো টাকা এখনো।
না না একশো টাকা
ওই যদি থাকে আমি বিকেলে দিয়ে দেবো, যদি থাকে আমি বিকেলে দিয়ে দেবো।
তিরিশ টাকা পাবো, ওই মিথ্যে কথা বলো,
হ্যাঁ
কুড়ি টাকাতে তিরিশ টাকা পাবো এর কাছে।
হ্যাঁ তিরিশ টাকা পাবে তোমার কাছে। হ্যাঁ তিরিশ টাকাতে পাবে।
আর রঞ্জিতের কাছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর ওই।